তুরস্কের প্রতিরক্ষা শিল্প সাম্প্রতিক বছরগুলোতে বিশ্বের নজর কেড়েছে নানা অত্যাধুনিক অস্ত্র ব্যবস্থার মাধ্যমে। সেই ধারাবাহিকতা এবার তুরস্ক সামনে এনেছে তাদের সবচেয়ে উচ্চাকাঙ্ক্ষী প্রকল্পগুলোর একটি, Bayraktar Kizilelma, যা জেট ইঞ্জিন চালিত, স্টেলথ ডিজাইন ভিত্তিক নতুন প্রজন্মের কমব্যাট ড্রোন। ফাইটার জেটের মতো গতি, ম্যানুভার এবং আক্রমণ ক্ষমতা নিয়ে এই ড্রোনকে ভবিষ্যতের আকাশযুদ্ধে গেম চেঞ্জার হিসেবে দেখা হচ্ছে। স্টেলথ প্রযুক্তির সমন্বয়ে আধুনিক নকশা। কিজিলেলমা পুরোপুরি স্টেলথ স্ট্রাকচারে তৈরি। এর রাডার সিগনেচার অত্যন্ত কম, ফলে শত্রুর রাডারে সহজে ধরা পড়ে না। আকাশ প্রতিরক্ষা ভেদ করতে এটি অত্যন্ত কার্যকর ভূমিকা রাখতে পারবে বলে প্রযুক্তিবিদরা মনে করছেন। জেট ইঞ্জিনের শক্তিতে ফাইটার জেটের মতো গতি। ড্রোনটি একটি আধুনিক জেট ইঞ্জিন দ্বারা পরিচালিত, যা এটিকে ঘণ্টায় প্রায় 0.9 ম্যাক পর্যন্ত গতি প্রদান করে। অর্থাৎ গতি ও চঞ্চলতা এটি অনেকটা যুদ্ধবিমান শ্রেণীর কাছাকাছি। ভবিষ্যতে এর সুপারসনিক ভার্সনও উন্মোচন হবে বলে জানিয়েছে নির্মাতা প্রতিষ্ঠান বেকার। অস্ত্র বহন ক্ষমতা, জয়ের জন্য প্রস্তুত। কিজিলেলমা সর্বোচ্চ ১,৫০০ কেজি পর্যন্ত অস্ত্র বহন করতে পারে, যার মধ্যে রয়েছে air to air missile, smart বোমা, গাইডেড এয়ার স্ট্রাইক অস্ত্র, দীর্ঘ পাল্লার স্ট্রাইক মিউনিশন। এটির মাধ্যমে আকাশে ডগফাইট, স্থলভাগে লক্ষ্যভেদ এবং উচ্চ ঝুঁকিপূর্ণ মিশন পরিচালনা করে মানববিহীন যুদ্ধক্ষমতার নতুন মাত্রা যোগ করবে। এআই নিয়ন্ত্রিত পরবর্তী প্রজন্মের যুদ্ধ ব্যবস্থা, স্বয়ংক্রিয় উড্ডয়ন, টার্গেট শনাক্তকরণ, এয়ার কমব্যাট ম্যানুভার সবকিছুই এআই প্রযুক্তির মাধ্যমে নিয়ন্ত্রিত। এর ফলে মানবচালিত ফাইটার জেটের তুলনায় এটি আরও নিরাপদ, সাশ্রয়ী এবং ঝুঁকিহীন যুদ্ধক্ষমতা প্রদান করতে পারে। নৌবাহিনীর জন্য বিশেষ সুবিধা। কিজিলেলমা ভবিষ্যতে তুরস্কের বিমানবাহী জাহাজ থেকে ওঠা নামা করতে পারবে। এটি আঞ্চলিক শক্তিবৃদ্ধিতে তুরস্কের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কৌশলগত সুবিধা। বিশ্ব বিশ্লেষকদের মূল্যায়ন। বিশেষজ্ঞদের মতে, কিজিলেলমা এমন একটি কমব্যাট ড্রোন যা ভবিষ্যতের যুদ্ধক্ষেত্রে মানবচালিত ফাইটারের ভূমিকা অনেকাংশে কমিয়ে দিতে পারে। যুদ্ধব্যয় কমানো, পাইলটের ঝুঁকি শূন্যে নামানো এবং প্রযুক্তিগত শ্রেষ্ঠত্ব নিশ্চিত করার দিক থেকে ড্রোনটি ইতোমধ্যে আন্তর্জাতিক মহলে বিস্তর আলোচনার জন্ম দিয়েছে।